আপনার আমার সবার প্রিয়, অনেক বছর পর, প্রায় আঠারো বছর পরে নিজ মাতৃভূমিতে ফিরে এলেন, বলছি হামজা চৌধুরী কথা। চৌধুরী জনপ্রিয় এই হামজা চৌধুরীকে দেখার জন্য সকাল থেকে ভিড় জমে আছে সিলেটের বিমানবন্দরে, হাজারো শত শত লোকেদের মেলা। এসেছেন। বিদেশে থাকলেও উনার দেশের জন্য, দেশের মায়া, দেশের মাতৃভূমির জন্য উনার অনেক টান ছিল। উনি দেশে বসেও এদেশের মানুষের জন্য কল্পনা করেছেন এবং দেশে আসার জন্য উনি অনেকবার চেষ্টা করেছেন। কাজের ব্যস্ততার কারণে তিনি আসতে পারেননি, তবে এবার এসেছেন। উনার উনি দেশে ফিরে এসেছেন, তিনি তার নিজ মাতৃভূমিতে ফিরে এসেছেন সপরিবার নিয়ে। আপনারা দেখতে থাকুন। সিলেটের হামজা চৌধুরী দেশে ফিরলেন প্রায় আঠারো বছর পর। আঠারো বছর পর দেশে ফিরেতে ফেরার কারণে তাকে বরণ করার এবং তাকে দেখার জন্য হাজার হাজার ভক্তরা এসেছে এবং দর্শক অনেক কে লাইন ধরে দাঁড়িয়ে আছে, ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে তাকে দেখার জন্য, তাকে এক নজর দেখার জন্য, তার সাথে কথা বলার জন্য। আজকে সকাল থেকে সিলেটের বিমানবন্দরে হাজারো লোকের মেলা ঘটেছে আজ সিলেটের বিমানবন্দরে তাকে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক লোক, শত শত লোকের আগমন ঘটেছে সিলেটের হামজা চৌধুরীকে দেখার জন্য। সেটি জানার চেষ্টা করব। এতদিন পর তিনি দেশে ফিরেছেন, এবার কিভাবে তিনি খেলবেন এবং।
সব ক্রেজ, সব সবাই এখন বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশ জানে এখন কি জন্য এটা ক্রেজ, কি জন্য আমাদের আশা, কি জন্য এই অপেক্ষা, এই আটটা থেকে অপেক্ষা করতেছি আমরা হামজা চৌধুরীর জন্য। অবশ্যই এটা বাংলাদেশ ফুটবলের প্রতি, বাংলাদেশের প্রতি টানের প্রতি, টানের জন্য এখানে আসা।
সেভেনে পড়ে। হামজা হামজা চৌধুরী ওনার নাম কিন্তু সেম সেম, যে বংশটা কিন্তু সেম সেম। হামজা চৌধুরী বাংলাদেশ অনেক গর্ব, উনি এখন বাংলাদেশের হয়ে খেলবেন, আগে প্রিমিয়ার লিগের হয়ে খেলতেন।
ফুটবলের সূচনা দেখবেন, নতুন দিনের স্বপ্ন দেখবেন। হামজা চৌধুরীর মাধ্যমে আমরা যে বিশ্ব, আমাদের যে বিশ্বকাপ খেলার স্বপ্ন ওইটা পূরণ করব। ওই স্বপ্নের প্রাথমিক ধাপ হচ্ছে হামজা চৌধুরীর দেশে আগমন। এবং হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছে, এফএ কাপ জয়ী একটা প্লেয়ার। সে যখন বাংলাদেশে এসে খেলার সিদ্ধান্ত নিয়েছে, যখন বাংলাদেশে অন্যান্য যে অরিজিন আছে পৃথিবীর অন্যান্য দেশে, তারাও খেলার প্রতি আগ্রহ দেখাবে যে না, বাংলাদেশে খেলতেই পারি, কারণ সে ইংলিশ প্রিমিয়ার লিগ সবচেয়ে টাফেস্ট যে লিগ পৃথিবীর মধ্যে, ওই লিগের প্লেয়ার যদি সিদ্ধান্ত নিতে পারে তাহলে আমরাও নিতে পারি। এবং এখন যদি মানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের হর্তাকর্তারা যে ওই একটা প্রজেক্ট দেখাইতে পারে, একটা প্ল্যান যদি ফরেন ফুটবলারদেরকে দেখাইতে পারে, তো আমি মনে করি তারাও আসবে এবং আমাদের যে বিশ্বকাপ খেলার স্বপ্ন ওইটা খুব শীঘ্রই পূরণ হবে ইনশাল্লাহ। আমি ওই।